সব দুইটা কোর্টও গতদিনও বলেছেন, আজকেও বিপক্ষের লয়ারকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন সরকারি উকিল, আপনি বলেন কোর্টের প্র্যাকটিস কি, হাইকোর্টে কি হাজিরা দেওয়া হয়? উনি বলেছেন না, হাইকোর্টে হাজিরা দেওয়া হয়, তবে এই কোর্টে আমরা হাজিরা দিই। কেন সরকার আজকে এই হাজিরা চাচ্ছে? কেন আজকে বিভিন্ন অনুষ্ঠান আজকে বিভিন্ন ক্যান্সেল করে, আন্তর্জাতিক জিনিসগুলো ক্যান্সেল করে এখানে থাকছে, সেটা জানি না। কোর্ট মনে হয় অনেকটা নিরুপায় হয়ে আবার আগামী চার সাত তারিখে আমাদের পরবর্তী ডেট নির্ধারণ করেছেন, ওই দিন পর্যন্ত বেল মঞ্জুর করেছেন, যদিও আপিলের কোনো। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সবসময় বলেছেন যে আমি আদালতের প্রতি, বাংলাদেশের কোর্টের প্রতি আমি শ্রদ্ধাশীল, তাই সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে উনি প্রতিটা ডেটে এসে হাজির হয়েছেন এবং আগামী দিন আমরা সেইভাবে আবার হাজির থাকবো। এই হলো আজকের আজ।
সামনে যান না ভাই, সামনে যান না ভাই।